হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আমি Mohammed Mohiuddin আজকে হঠাৎ করে ঘুরতে গেলাম ফয়েজ লেক চিড়িয়াখানা। সো সেখান থেকে আবার যাব সি বিচ, আপনারা দেখতে থাকুন। আসলে ঘুরতে বললে কার মন না চায়, ঘুরতে আসলে অনেকেরই মন চায়। সো সম্ভব হয় না, সবার সময় হয় না। আসলে আমি যখন ফ্রি টাইম থাকি তখন আমি চলে যাই হঠাৎ করে কোথাও, মনকে ভালো রাখার জন্য চেষ্টা করি। সো আমি এই বলে চলে আসছি চট্টগ্রাম সি বিচ। সো এখানে এসেই প্রথমে চিড়িয়াখানায় ঢুকছি। সো সময়টা আসলে ভালো যায় যখন কোথাও ঘুরতে যাই, আসলে সব থেকে ঘোরাঘুরি সবচেয়ে বেটার। এবং এই বলে আমি সি বিচে চলে আসলাম আমার বোনের হাজব্যান্ডকে নিয়ে এবং আমার পার্টনার সবাইকে নিয়ে। সো প্রথমে স্প্রিং বোটে এসে বসলাম, 600 টাকা ভিজিট পুরো হিসাব নিয়ে। অনেক ভয় লাগছিল আসলে এই জার্নিটা। তারপর আমি স্প্রিং বোটে নেমে কিছুটা সময় ঘোরাঘুরি করতেছি একলা একলা। পতেঙ্গা সি বিচ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক একটা মজার মুহূর্ত আসলে। এখানে আসলে অনেক বাতাস, এক একটা মানে আনন্দের মুহূর্ত মনে পড়ে যায় সময়গুলো। আসলে লাইফে প্রচুর এনজয় করা সবচেয়ে বেটার, দুঃখ নিয়ে কোনো লাভ নেই এই জীবনে। সো এই বলে আমরা উঠে গেলাম ঘোড়ার গাড়িতে। সো গরম পড়তেছে বেশি, আপনারা জানেন পতেঙ্গার অবস্থা অনেকটাই গরম। আমরা চলে আসছি, সেই সময়টা আসলে অনেক গরম ছিল। এবং